নমস্কার বন্ধুরা, Mamoni's lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মামনি। আজকে আমি আপনাদের সামনে আলুর খোসা না ফেলে দিয়ে তার একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা করে দেখতে পারেন, খুব সুন্দর। তার জন্য আমার উপকরণ যেগুলো লাগবে সেগুলো হলো আলুর খোসা সেদ্ধ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। তা আমি এখানে সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি মিক্সির জারে সমস্ত জিনিসগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। অল্প কিছু জল মিশিয়ে তাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আমি তো বেঁচে থাকলে আলুর খোসাগুলোকে ফেলে দিই না, এইভাবে করে রেসিপি বানিয়ে খাই। আপনারাও আলুর খোসাগুলো না ফেলে দিয়ে এইভাবে রেসিপি করে খেতে পারেন, বানিয়ে একবার দেখতেই পারেন। কারণ আমরা আলুর খোসাগুলো সাধারণত বাইরে ফেলেই দিই। এবার আমি মিক্সিতে ভালো করে পেস্টটিকে এইভাবে এইভাবে করে পেস্ট করে নিয়েছি জিনিসগুলোকে। এবার তাওয়াতে বা ফ্রাইং প্যানে আপনারা কড়াইয়ে করতে পারেন। তেল দিয়ে তেলটা গরম হলে কিছুটা কালো জিরে ফোড়নে দেব। তারপরে পেস্ট করে রাখা আলুর খোসা, পেঁয়াজ, আদা আদা সরি আদা নয়, রসুন, লঙ্কা সব দিয়ে দেবো তাওয়ার মধ্যে। সমস্ত মিশ্রণটি আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি এক এক করে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন এবং কমেন্টে কিছু বলে যাবেন আপনাদের কেমন লাগলো। এরপর নুন, স্বাদ মতো নুন, আর একটু হলুদ, একটু হলুদ গুঁড়ো, এই মিশ্রণটির মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আমি একটু লাল লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দেখুন, আমার সেটি ভাজা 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 হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আমার বাটাটি। তার সাথে সামান্য একটু চিনিও আমি অ্যাড করেছিলাম, অল্প পরিমাণে, একদম অল্প, হাফ চামচ মতো, টেস্টটা বাড়ানোর জন্য। তারপর কড়াই থেকে তুলে নিলেই রান্নাটা হয়ে যায়। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায় এবং গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে। আমি এরকম আলুর খোসা না ফেলে দিয়ে এরকম মাঝে মধ্যেই করে খাই, বেশ উপকারও হয়, জিনিসটা ফেলাও যায় না, একটা এক্সট্রা পদও হয়ে যায় রান্না। আপনারা করে দেখতেই পারেন যে কেমন হয় জিনিসটা, রেসিপিটা। আমার বাড়িতে সবাই তো খুব ভালো খায়।